তো জেসিকার জন্য এই বক্সটা নিয়ে আসছি, কার্টুন, যেন বাচ্চাগুলো যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে সুস্থ অবস্থা থাকতে পারে। এই কার্টুনটা জেসিকার জন্য সেট করে দিব। তারপর আবার ভ্যানিলার বাচ্চা হবে। মোটামুটি কার্টুনের মধ্যে সেট হয়ে যাবে বক্সের ভিতরে। জেসিকা এদিকে আসো তো। Yes, perfect. এটার মধ্যে এভাবে সেট করে দিলেই এটার ভিতরে চলে যাবে। আশা করি ঠান্ডার পর যে বাতাসগুলো লাগবে, ঠান্ডা বাতাসগুলো বাচ্চাগুলোর গায়ে লাগবে না। তো বাচ্চাগুলোকে দেখি, বাচ্চাগুলো, এই যে বাচ্চাগুলো, মাশাআল্লাহ। জেসিকার গোসল করিয়ে দিও, গোসল করলে কোনো সমস্যা হবে না। এখনো চোখ ফুটে নাই। এটার ফেসটা একটু পাঞ্চ ফেস।